রহমান রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, আলোচকবৃন্দ, উপস্থাপক এবং সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি বিষয়ের উপর আলোচনার সুযোগ দেওয়ার জন্য আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি যে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে এখন মানুষ ধর্মের প্রতি আকৃষ্ট হচ্ছে এবং
জি ভাইয়া। এই যে আমাদের এই ডক্টর রুহুল আমিন ভাই আমার শিক্ষক।
অস্ট্রেলিয়ান সিটিজেন হিসেবে আমি প্র্যাকটিক্যালি দেখেছি যে বাংলাদেশে থেকে যেসব মুসলমানরা মাইগ্রেট করেছে অস্ট্রেলিয়া এবং অন্যান্য দেশ থেকে, আগে আমরা 90s এর দিকে 92, 93, 94-এ আমাদের একটা নামাজ, শুক্রবারের নামাজ পড়ার জন্য মসজিদে যাওয়ার জন্য 1 ঘন্টার বেশি অনেক সময় ড্রাইভ করতে হতো।
টোটাল।
কিন্তু এখন আমরা 15-20 মিনিটে ড্রাইভ করলে যে কোনো জায়গায় একটি মসজিদ মাসাল্লাহ পাওয়া যায়। এই প্রমাণ করে যে বাংলাদেশ, বিশ্বের অমুসলিম দেশেও মুসলমানদের সংখ্যা বাড়ছে এবং প্র্যাকটিসিং মুসলিমের সংখ্যা বাড়ছে। তো সেই ক্ষেত্রে মুসলিমরা প্র্যাকটিসিং বেশি হওয়ার কারণে তারা চায় জীবন সর্বক্ষেত্রে যেন কোরআনের নির্দেশনাগুলো ফলো করে চলতে পারে, সেই জন্য মানুষ চেষ্টা করছে। আল্লাহ পাক সূরা বাকারা, সূরা রোম, সূরা নিসা এবং সূরা ইমরানে পরিষ্কার ভাষায় পরিষ্কার করে দিক নির্দেশনা দিয়েছেন যে সুদের ব্যাপারে মুসলমানদের কি করতে হবে এবং কিভাবে চলতে হবে। বিশেষ করে সূরা বাকারা 275 নম্বর আয়াতে পরিষ্কার করে বলা আছে যে সুদকে হারাম করা হয়েছে এবং ব্যবসাকে হালাল করা হয়েছে। তো আমরা জীবন চলার পথে ব্যবসাটা একটা জরুরি বিষয় এবং ব্যাংকিং একটা জরুরি বিষয়। আমরা চাই যে ব্যাংকিং আমরা করব, ব্যবসাও করব, কিন্তু কোরআনের নির্দেশনা অনুযায়ী যাতে করতে পারি সেই জন্য আমাদের ব্যবস্থা থাকতে হবে। আজকের বিষয় তিনটি, একটি হলো যে ইসলামী ব্যাংকিং, গ্রিন ব্যাংকিং এবং এর সমস্যা এবং সম্ভাবনা। অনেক সুন্দর আলোচনা হয়েছে, কীনোট স্পিকার এবং অন্যান্য আলোচকবৃন্দ সুন্দর আলোচনা করেছেন, যে আলোচনা থেকে আমি অনেক শিক্ষা নিয়েছি এবং অনেক কিছু জানতে পেরেছি। আমার দিক থেকে আমি পরিষ্কার করে দু একটি কথা বলতে চাই যে আমাদের দেশ বাংলাদেশ যেভাবে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে এটি অত্যন্ত আশার কথা। দেশ উন্নত হচ্ছে, উন্নয়নের পাশাপাশি উন্নয়নের সাথে আরেকটি যে বিষয় আসে সেটি হলো এনভায়রনমেন্ট। উন্নয়নের সঙ্গে সঙ্গে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হয় এবং আরো ইকোসিস্টেম ডেভেলপমেন্টের প্রয়োজনীয়তা দেখা দেয়। আমরা জানি এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে বাংলাদেশের এয়ার কোয়ালিটি হলো 217। আমরা যদি অন্যান্য দেশের তুলনায় করি, বাংলাদেশের air quality index already in red zone. তো আমরা জানি আমাদের ঘনবসতিপূর্ণ এলাকা, আমাদের অনেক সমস্যা রয়েছে, কিন্তু আমাদের সমস্যাগুলোর থেকে উত্তরণের জন্য আমাদের চেষ্টা করতে হবে। এবং সেই কারণে আমি মনে করি যে গ্রিন ব্যাংকিং একটি জরুরি বিষয় এবং গ্রিন ব্যাংকিং অনেক বিষয়ে প্রজেক্ট নিতে পারে, যে প্রজেক্টগুলো স্পেসিফিক্যালি সাস্টেইনেবল ইকোসিস্টেম ডেভেলপমেন্ট এবং এনভায়রনমেন্টালি ফ্রেন্ডলি প্রজেক্টগুলো হাতে নিতে পারে। সেই বিষয়ে ব্যাংকিং সেক্টর থেকে পরিষ্কার প্রজেক্ট আসা উচিত। এবং আমাদের আরেকটি সমস্যা যেটি, সেটি হলো যে আগেই উপস্থাপক বলেছেন যে আমাদের দেশে ইসলামিক ব্যাংকিং এর উপর অথবা গ্রিন ব্যাংকিং এর উপর স্পেসিফিক কোনো কোয়ালিফিকেশন অথবা ডিগ্রি দেওয়া হয়তো হয় না। আমি যদি ব্রুনাইয়ের সঙ্গে তুলনা করি, আমি এখন ব্রুনাইতে রয়েছি, ব্রুনাইতে বেশ কয়েকটি ব্যাংক আছে, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক আছে এবং অন্যান্য ইন্টারন্যাশনাল ব্যাংক আছে। সেই সাথে Brunei bank of Islam Brunei Darussalam রয়েছে, যেটি শরিয়া আইন ফলো করে। ইন্টারেস্টিং বিষয় হলো যে এই ব্যাংকটি গত বছর সর্বোচ্চ মুনাফা করেছে এবং সেটি শরিয়া পদ্ধতি অবলম্বন করেই এবং ইন্টারন্যাশনালি রিকগনাইজড হয়েছে একটি সার্থক ব্যাংক হিসেবে। এবং এর পিছনে যে অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হলো যে তারা অনেক সাস্টেইনেবল ডেভেলপমেন্ট প্রজেক্ট কাজ করে এবং গভর্নমেন্টের সাপোর্ট আছে এবং ইউনিভার্সিটিগুলোতে, ব্রুনাইয়ের তিনটে ইউনিভার্সিটি সবগুলোতেই ইসলামী ব্যাংকিং এর উপর স্পেসিফিক গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন এবং পিএইচডি ডিগ্রি দেওয়া হয়, যেখান থেকে গ্রাজুয়েটরা এসে এখানে মনিটরিং অথরিটি যে আছে, অথরিটি অফ মানি ব্রুনাই দারুসালাম এবং অন্যান্য ব্যাংকিং সেক্টরগুলো যে আছে এবং আপনার অন্যান্য যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো আছে সেগুলোতে পরিষ্কার করে আপনার প্রজেক্ট আছে যেগুলোতে শুধুমাত্র এই গ্রাজুয়েট গুলোতে দেওয়া হয়, যার ফলে তাদের পরিষ্কার জ্ঞান রয়েছে, স্কিল রয়েছে এবং তাদের এক্সপেরিয়েন্স রয়েছে যে কিভাবে শরিয়া ব্যাংকিং চালাতে হবে এবং সাস্টেইনেবল গ্রিন ব্যাংকিং প্রজেক্ট নিয়ে ব্যাংকিং সেক্টরকে ডেভেলপ করতে হবে। সেই কারণে হয়তো ব্রুনাইতে এই ব্যাংকগুলো সাকসেসফুল। আমি মনে করি যে বাংলাদেশে এখন গভর্নমেন্টের স্পেসিফিক সাপোর্ট প্রয়োজন ইসলামী ব্যাংকের দিকে, যেহেতু বাংলাদেশের মানুষ, আমি মনে করি এবং আমার অবজারভেশন যে বাংলাদেশের মানুষ এখন বেশি practicing in Islam. So মুসলমানরা এখন বাংলাদেশে যেভাবে প্র্যাকটিস করছে, তারা চায় যে তারা কিভাবে জীবনের সর্বক্ষেত্রে আমরা কিভাবে ইসলামিক বিধিবিধানগুলো মেনে চলতে পারি, সেই সুযোগটি গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট সব সেক্টর থেকে সুযোগ সৃষ্টি করে দেওয়া উচিত। এই দায়বদ্ধতা এবং এই প্রয়োজনীয়তাটা যেমন আছে, আমাদের যারা ব্যাংকিং সেক্টরে আছেন তাদের এই দায়বদ্ধতাটি মেনে নিতে হবে আমি মনে করি, এবং এই সুযোগটি সৃষ্টি করতে হবে। এখন বাংলাদেশের যদি আমরা যদি দেখি যে ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম এবং রেন্ডারিং সিস্টেম এবং আপনার গ্রিন পাওয়ার সিস্টেম ইমপ্রুভমেন্টের অনেক সুযোগ রয়েছে এবং অনেক অপরচুনিটি রয়েছে বাংলাদেশে আমাদের পরিবেশ উন্নয়ন করার জন্য। আমাদের এখন দেশ অনেক উন্নত হয়েছে, এটি অত্যন্ত আশার কথা। আমরা অত্যন্ত আশাবাদী দেশের আরো উন্নয়ন হবে। উন্নয়নের পাশাপাশি আমাদের শরিয়া ব্যাংকিং এবং গ্রিন ব্যাংকিং এর দিকে গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট অর্গানাইজেশন গুলো দৃষ্টি দিবেন, এই আশাবাদ রাখি। এবং আমি মনে করি যে আগামী দিনে উন্নয়নের পাশাপাশি নতুন নতুন প্রজেক্ট, এনভায়রনমেন্টালি সাস্টেইনেবল প্রজেক্ট হাতে নিয়ে বাংলাদেশের পরিবেশ কিভাবে উন্নয়ন করা যায় এবং সেই সাথে শরিয়া ব্যাংকিং সিস্টেমটাকে কিভাবে ডেভেলপ করা যায় সেভাবে। আরেকটি বিষয় আছে যে আসলে এখনো আমার মনে হয় যে শরিয়া ব্যাংকিং সম্পর্কে মানুষের ধারণাটা পরিষ্কার নয়। অনেকে এখনো হয়তো মনে করেন অনেক ডেভেলপমেন্ট হয়েছে over the last few years, but still আমার বিশ্বাস যে একটি অংশ, জনগোষ্ঠীর একটি অংশ এখনো মনে করে যে অথবা জানে না যে আসলে কনভেনশনাল ব্যাংকিং এবং শরিয়া ব্যাংকিং এর মধ্যে বেসিক ডিফারেন্সটা কি। আমি ব্রুনাইয়ের এক্সাম্পল দিয়ে বললাম, ইনফ্যাক্ট যদি প্রপারলি ম্যানেজ করা যায় তাহলে শরিয়া ব্যাংকিং এর মাধ্যমে কনভেনশনাল ব্যাংকিং এর চেয়ে বেশি প্রফিট করা সম্ভব এবং সেইটি হবে শরিয়া সম্মত এবং সেটি হবে কুরআন সুন্নাহ অনুযায়ী সম্ভব। কাজেই আমাদের যারা এই সেক্টরে রয়েছেন, জনাব মজিদ সাহেব রয়েছেন, উনি অনেকদিন সরকারের উচ্চপদে ছিলেন এবং এই বিষয়গুলো তারা জানেন এবং আমি জানি যে ওনারা অনেকে এই প্রজেক্টগুলো নিয়ে কাজ করছেন। বাংলাদেশে অত্যন্ত আশার কথা যে এই বিষয়গুলো নিয়ে অনেক কাজ হচ্ছে এবং সেটি আগামী দিনে আরো বাড়বে। আমাদের এই সময় উপযোগী একটি অনুষ্ঠান আয়োজনের জন্য আয়োজকদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলাদেশে শরিয়া ব্যাংকিং এবং গ্রিন ব্যাংকিং এবং সাস্টেইনেবল গ্রিন ডেভেলপমেন্ট হোক এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়াবিল্লাহি তাওফিক ওয়াল হিদায়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।